Queen, Queen, yes, good girl, come. এদিকে এদিকে।
Welcome to my channel বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার খুব ভালো কাটুক 2025। আর আজকে একটা অন্যরকমের ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে কুইনের ছোটোবেলার কিছু মুহূর্ত, যেটা আমি ভিডিও করে রেখেছিলাম, তো ভাবলাম শেয়ার করি। দেখো, তোমাদের খুব ভালো লাগবে আশা করি।
দিদি আদর করে যাও।
আমি কিন্তু ভয় পাই। কয় না, কয় না।
খেলা করছে, উঠবে, আদর করে দেবো উঠলে। কুইন কামড়াবে না, হ্যাঁ? তোমার সকালবেলা সেশন দিয়েছে কিন্তু, এক্সাইটমেন্ট নিচে, কামড়াবে না।
মামনিকে কিন্তু সব থেকে বেশি পছন্দ হয়েছে মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, আর ঘন্টা ঘন্টা
ন্যাকড়াটা কোথায় রাখলাম রে? ওখানে রেখে এসছি
নো
বাবু, ওখানে ন্যাকড়াটা রেখে এসছি, দেখ তো
কোথায় না তো
নো কুইন,
কোথায় রাখলাম ন্যাকড়াটা।
ওমা
নো, লাগছে কিন্তু। না করেছি না? হ্যাঁ, নো, কামড়া কামড়ি না।
তো পেয়েছে মনে হচ্ছে, আনন্দ পেয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কে রে ওটা দেখতো ওদিকে? বিস্কুট দিয়েছো দুটো?
না, এই ওটা কামড়ায় না,
সব বোঝে। এটা আমাদের বারান্দা, এই দেখ, এই দেখ, এই দেখ বারান্দা, এদিকে আয় কুইন।
না না দিও না, ল্যাপটপ মারবে না, ঠাকুরের কাছে যাবে।
কি হবে যায় না ও ঠাকুরের কাছে পুরো। কুইন কাম কাম, এই দেখো এটা বারান্দা, এখানে তুমি বদ্যি পাখির খাবার পাবে, কিন্তু খাবে না, খেলেই মারবো তোমাকে আমি কিন্তু টঙাস করে।
নিয়ে যাচ্ছ কেন? খাবে।
ন, তোমার মজা পেয়েছে এখানে ওই খাবারটা পেয়েছো তুমি?
কি হয়েছে বল?
কি ওটা কে? ওইটা এটা কে? ম্যাক্সি ধরে টানছে।
মামনির পেছন পেছনে যাবে। কামড়ায় না, কামড়ায় না, কামড়ায় না।
নো কমেন্ট দেবে, নো জোরে।
No no.
Queen, Queen come.
শোনো শোনো, কি শুকে বেড়ায় ও? চিনতে পারবে বড় হলে?
সব গন্ধ নিচ্ছে তো, ঠেলে চটকাও না, কিচ্ছু বলবে না। বাচ্চা 2 মাসের বাচ্চা।
ও দাদা, ওই জন্য তো তোকে সাহস পেয়েছি, নাহলে তো আমি সাহস পাই না, আমি তো ভয় পাই, তোকে আমি সাহস দিয়েছি।
সর, ওকে মুছে দি।
এটা শুয়ে পড়েছি।
কি হয়েছে? কি হয়েছে?
বাপিকে ভালো শিখেছে, বুঝতে পেরেছে।
কি হয়েছে বল।
এসে আমি
ও মা, ও খেলা করবে তো।
লাগবে তো
No Queen, no excitement. Queen relax.
ও ছিড়বে।
Queen come, Queen come, Queen.
একদম
কি নাম আমার ঘন্টু?
না Queen, Queen আদরে ডাকছি। ঘন্টু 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 ঘন্টু। ও এখন বাড়ি যাবে, আবার আসবে। হ্যাঁ আবার আসবে। এটা একটা বাড়ি, ওইটা একটা বাড়ি,
ঠিক আছে,
চলে আসবে। হ্যাঁ মাঝে মাঝে।
ঠিক আছে। দুষ্টু করছো, দুষ্টু করছে কিন্তু, খুব দুষ্টু করছে।
আমি নাকি জামাই ষষ্ঠীকে কোলে নিয়ে আদর করছি, মুখ চিপসে খাওয়াচ্ছি। হ্যাঁ বিশ্বাসযোগ্য? এটা কি বিশ্বাসযোগ্য?
বাবা কোলে উঠে গেছে।
এটা কি বিশ্বাসযোগ্য? আমি খুব ভয় পাই জানিস তো কুকুরকে, কিন্তু তোকে ভয় পাই।
ও তো কুকুরের মতো দেখতে মানুষ, ও কুকুর না কিন্তু, ও আসলে মানুষ।
হ্যাঁ ও মানুষ, ও মানুষ। আবার আসবে। হ্যাঁ যাও, তোমার খাওয়ার টাইম হয়ে গেছে। ব্যাস সরে গেল, সরে গেল, সরে গেল।
না বা আস্তে করে নামি দাও। গুড গার্ল, কাম, চলো আমরা যাবো, আসো চলো।
চলো টাটা।